হ্যাঁ, তোমার পুত্র ঘুমাইছে তো। বুড়ো হইলে বুড়া বয়সে একটা সৌন্দর্য আলাদা।
হ্যাঁ, এটা এক একটা বয়সের এক একটা সিস্টেম। যেমন আস্তে আস্তে দাড়ি পাকবে, চুল পড়বে, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? এই তো আমার এখানে বিকালবেলা, তো বিকালবেলা আমি বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছি। তো এদিকে এই যে আমার মেয়ের স্কুলের ওর একটা কলম লাগবে, যেটা আগামীকালকে যেহেতু ওর স্কুলে যাবে। সকালবেলা বের হয়েছিলাম, কিন্তু মনে করে নাই। পাইছো? তো এখন ওই বাসা থেকে বের হওয়ার পর ওর বাবা বলতেছে চলো আগে কলমটা নিয়ে নিই। দেন ওর বাবা বললো যে তাহলে চলো ছেলে মেয়েদেরকে কিছু চকলেট আর চিপস কিনে দেই, তারপর আমরা একটু লং ড্রাইভে দূরে কোথাও যাব। না, আমি নিব না তো, চলো আসো, চলো আসো।
এটা 3 টাকা 74, আর চার চকলেট না?
না, এটার দাম 2 টাকা 40। 2 টাকা 40। না না না, ও নিব না, ও নিব না, তুমি নাও। পাইছে ও? তো আমার বাসার সামনে কোনাতে গেছিলাম, ওইখানে যাওয়ার পরে ওইটা তোমার মানে বন্ধ পাইছি। তারপরে দূরায় ওর আব্বু আরেকটা জায়গায় আসলো, এটা আবার খোলা থাকে রাত 8:30 পর্যন্ত। আজকে যেহেতু আমাদের এখানে রবিবার, মানে চাইনিজ শপ থেকে নিলে হয়তো বা অনেক কমে পড়ে, এগুলোতে একটু দাম বেশি। কলম পেন্সিল চাইনিজের থেকে প্রাইসটা অনেকটা কম পড়ে।
Papa, piccoli. Papa.
আমি চিন্তা করতেছি আমার জন্য এরকম একটা বাদাম নিতে হবে। এটা মজা না বাবা। কি অদ্ভুত সুন্দর। ঘুমায় গেছে পিচিটা গাড়িতে উঠে। আসার সময় গোসল করে নিয়ে আসছিলাম তো, এই জন্য আরো ওর ঘুম পাইছে। তো চিন্তা করলাম যে না, বাচ্চা মানুষ ঘুম আসছে, ঘুম পাড়াই দিই।
Ah, questa conosce Willy Wonka? Lo conosce a Little John?
এখন দেখ, একদম ভিডিওটা ছবির মতো।
লাগতেছে, মনে হইতেছে একদম এত সুন্দর রাস্তা, আকাশ।
Shut up. Stop করবো। কত কত মিনিট করবো?
দেখো এত সুন্দর রাস্তা।
At the roundabout, take the second exit onto Strada Prinzera.
Wow,
পার্কে।
এখন
Vai sempre dritto di qua.
হ্যাঁ,
Tra 10 minuti superi,
con su, con macchina.
non lo so lì.
Ma invece quello che tu hai detto 30 minuti Berceto.
Sopra Berceto vai ancora più su, arrivi sul passo.
বাবা
গাড়ি ঘুরাও।
বাবা ঘুরা আবার আসছে।
এখান থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে।
দেখো ঘুরে দাঁড়িয়ে
আস্তে সাধনার আব্বা।
তাই আমি ঘুরবো যাই।
ভাইরে ভাই, এত উপরে আসছি জীবনের প্রথম, আমার ভয়ে হাত পা সব কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি গাড়ির ভিতরে দোয়া পড়া শুরু করে দিছি। আমি বলতেছি চলো আর উপর উঠবো না, কারণ এখান থেকে আরো 20 মিনিট 25 মিনিট গেলে একদম পাহাড়ের চূড়ায় যেতে পারতাম। আমি ওই রিস্ক নিব না বাবা, আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমার ওই শখ বিলাসিতা। কারণ এইভাবেই কিন্তু বাবার জীবনের এই যে দুর্ঘটনাগুলো হয়, ফ্যামিলি নিয়ে অনেক সময় আমরা দেখি। বাট আমি যাব না এখান থেকে, আমি চলে যাব। গাড়িটা ঘুরায় ফেলো। আমার মেয়ে বাচ্চা ভয় পেয়ে গেছে, আমার ছোট বাচ্চা ঘুম থেকে উঠে গেছে। অনেক ভাল লাগতেছে। ঘুরাও ঘুরাও ঘুরাও, গাড়িটা ঘুরাও, রেখে চলে যাও। বাবারে বাবা, আমি অনেক ভয় পেয়ে গেছি, অনেক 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 ভয় পেয়ে গেছি।
তাই আজ করো, করো, আজ করো। ও
Ma কেমন আমি বলতে হ্যাঁ
Papa tu খাবি দিত, tu খাবি Papa, no,
না তো সমস্যা নেই।
দেখেন কত উপরে। ও যখন উঠতেছিল আমি খালি দূরত পড়তেছিলাম আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তেছিলাম, কারণ এই জন্য আমি ভয়ে, কারণ ও আমরা মানে এত উপরে কখনো ও গাড়ি নিয়ে উঠে নাই। মানে আপনারা এখান থেকে পাহাড়টা দেখলে বুঝবেন যে আসলে কত উপরে উঠছে।
এখন ভাইয়া আমার তো কানটা নাকটা কানটা বন্ধ হয়ে গেছে, বুঝছো?
1, 2, 6, 9, 4, 3, 1, go!
হইছে? কারণ তুমি ওই যে সালাউদ্দিন সুমনের একটা ব্লগ দেখো না, ওই যে কোন একটা দেশে গেল, যত পাহাড়ের উপর উঠছে অক্সিজেন ওর কম পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মাথায় উড়ানি শুরু হয়েছে, বুঝছো?
Papà, Papà, siamo al cimitero.
তো তুমি নিজে গাড়ি চালাইতেছো, তুমি চিন্তা করো না তুমি কিভাবে মানে উপরে সাহস করে উঠলা। আস্তে আস্তে চালাইও।
Papà, io non so dove siamo, siamo al cimitero. Siamo al cimitero.
Antonio, এটা কফি খেতে না, আমি গেছি,
Shut up, mamma mia.
মাথা ঘুরে আর জিন্দিগি যাইতাম
তো ঘুরাইতো না, মৃত্যুর সাথে শেষ দেখাটা কইরা আইছো, আল্লাহ তোমারে দীর্ঘ সত্য কথা বলি, আমার কাছে এমন মনে হয়েছে যে আমার পরিবারটার সাথে আমি আজকে আমার মৃত্যুটা হবে, কারণ আমার হাজব্যান্ড এই পাহাড়ে চূড়ায় এর আগে কখনোই উঠে নাই, আজকে প্রথম। তাও যেহেতু গাড়ি নিচে বেশি দিন হয়নি, মানে এত ভয় পাইছি, কিন্তু ওরে বুঝতে দিই নাই, কারণ আমি যদি ভীতু হয়ে যাই তাহলে ও গাড়ি চালাইতেছে, ও আরো বেশি ভয় পাইবে। কিন্তু আমি বাচ্চাদের নিয়ে ভিতরের থেকে আমি ওরা বলতেছি যদি আমার কিছু হয় আমার ডাইরেক্ট হসপিটালে নিয়ে যাও, আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, মানে এত খারাপ লাগছে। আপনারা কেউ রিস্ক নিবেন না, ফ্যামিলি নিয়ে অন্তত। এখানে আমরা বেসিক্যালি নামছিলাম হইলো গিয়া একটা আমার হাজবেন্ডের একটা কফি খাওয়ার জন্য, কিন্তু সে কফিটা খায় নাই, কারণ আমি চাইছিলাম যে সে একটা কফি অন্তত খাক। মাথা ঘুরাইতেছে বেচারা, সাহস আছে বটে। আজকে বুঝলাম যে না, পরিবার নিয়ে চলার কারণে এই সাহসটা নাকি কি জানি না, পুরুষ মানুষের যখন পরিবারের দায়িত্ব পড়ে তখন সাহসের সাথে আগাইতে হয়।
Where do you get these?
এটা আমার জামাইরা আমি আজকে দেখলে বুঝলাম।
Apple. Where do you get these?
চলো,
Ma, quale cosa? Questa, quello rosso. Quello rosso.
Quale rosso? Quello fiori?
এনে ক্যামেরাতে
তো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম আজকে
লাগে রাখবে।
You too.
রাতে ডিনার করার জন্য।
Please. Ma dai, Madonna.
আমার হাজবেন্ডের মাথা ঘুরাইতেছে, ছোটটা বলতেছে I like it, সে খুব পছন্দ করেছে।
No,
মেয়ে দেখেন ছুরি নিয়ে কি শুরু করছে, আর সে খাবারের মেনু নিয়ে ব্যস্ত,
তোমার এই যে কোনটা এটা?
I gotta see.
আর আমি মাঝখানে বসে আছি।
What's up, salad?
ঘুম আসতেছে,
Thank you.
পাতা তুলে দেখ, কিছু নিবে পাতা দেখ।
খুঁজতেছি তো মেনু সেট পাইতেছি না তো আমি।
এই যে
Ti posso fare una thai?
এটা কোক নিবা?
Coco, yes.
Give me a flat on it. Give me cheese. No.
তুমি এটা করে দিছো পল্ল।
We can't chocolate. No chocolate. Chocolate.
তুমি রাখি দাও, তুমি ওর ছেড়ে দাও, ছেড়ে দাও।
Kurdi দাও, কুর্দি দাও, কুর্দি দাও, টমেটো কুর্দি দাও।
জিন্দিগি দিয়ে হ্যাঁ।
আমি কোথাও। Ah, look at me. Toy. Mama, mama, mama. Mama. What's it make ice cream? That's the ayo.
Mother favorite makulagi.
What is all your please? Thank you so
আরো মজা হচ্ছে।
লাগছে?
Ayo.
Vuole assaggiare?
No no no,
Ma vuoi mandare?
এই যে এই যে এই যে, এগুলো কি?
Ayo. Ayo. No, molto ayo ci
Yes, খাও।
What is it? What is the ayo?
ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খাও।
না, গরম দিছে।
Yeah. Ice cream.
আর খাবো না, তুমি খাও। এবার কফি কালারটা দেখে মনে হয়েছে অনেক আমি।
তারপরে আবার
সালাম একটু।
আমি কফি পছন্দ করি, আমি টি পছন্দ করি।
আচ্ছা।
Mama, ice cream. Yeah.